খুবই আনন্দ লাগছে। আমি জায়েদ খানের সব থেকে বড় ফ্যান। হচ্ছে সরাসরি আমি নিজের হাতে লিখে ফেলেছি। এটা নতুন করে কি দেব জায়েদ খানের জন্য? মানুষ আসলে ফাইভ স্টারেও খাবার খেতে পারে, আবার রাস্তার পাশে শুয়েও খেতে, বসেও খেতে পারে। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। তো জায়েদ খানের এতদিন পরে একটা মুভি রিলিজ হচ্ছে সোনার চর, সেটাও আবার ঈদুল ঈদুল ফিতর উপলক্ষে। এই মুভি দেখার জন্য আমি গ্রামের বাড়িতে ঈদ করতে যাইনি, শুধুমাত্র এই মুভির জন্য কিন্তু আমি এই প্রথম ঢাকাতে দেখিয়ে দিব আপনাদের, এটা তো গোপন কথা। ঠিক আছে, আমি দর্শকদের আজকে দেখিয়ে দিচ্ছি গোপন কথা। সেটা হচ্ছে জায়েদ খানের মুভির নাম সোনার চর। আমি হাতে লিখেছি, মেহেদি দিয়ে রাঙিয়েছি জায়েদ খানের মুভির নামটা আর কি। জায়েদ খানের নাম লিখলে আপনারা আবার কি বলবেন, এই জন্য ইনডাইরেক্টলি লিখে ফেললাম। অবশ্যই মনে জায়েদ খানের নাম লেখা আছে অনেক বছর আগে থেকেই। আমি তাকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি, এজন্যই ওনার মুভি দেখতে এসে এতক্ষণ ওয়েট করছি এবং অনেক ইচ্ছা যে জায়েদ খানের সাথে একসাথে বসে মুভি। জায়েদ খান অনেক সুন্দর, অনেক স্মার্ট, হ্যান্ডসাম একজন হিরো, এজন্যই প্রথম পছন্দ, এজন্যই করে। জড়বস্তুর গায়ে নাম নাম লেখা, ছবি দেয়া, সেটা তো আসলে অনেক ব্যাকডেটেড হয়ে গিয়েছে। এখন হচ্ছে সরাসরি আমি নিজের হাতে লিখে ফেলেছি। তো ওনার নাম মনে আমার অনেক আগেই লেখা, এটা বহিঃপ্রকাশ। ক্যামেরার সামনে আজকে বলে দিলাম যে ভালোবাসি, পছন্দ করি। আর উনি তো আমার ফেভারিট হিরো, প্লাস হচ্ছে উনি বরিশালের মানুষ, বরিশালের অনেক জনপ্রিয়, উনি অনেক জনপ্রিয়, ওনাকে সবাই খুব পছন্দ করে, আদর করে। আমিও কিন্তু বরিশালের মেয়ে, আমি একজন কণ্ঠশিল্পী। তো একজন শিল্পী একজন শিল্পীকে কিভাবে ভালোবাসতে পারে, এটা আমি হাতে সোনার চর লিখিয়ে দেখিয়ে দিই। সিঙ্গেল থাকুক, এটা তো আমরা ওনার যারা ফলোয়ার আছি, ফ্যান আছি, ভালোবাসার মানুষ আছি, আমরা তো এটাই চাই যে উনি সিঙ্গেল থাকুক। উনি বাংলাদেশের সিঙ্গেল একজন হিরো এবং উনি সিঙ্গেলই থাকুক, সিঙ্গেলভাবেই আমরা সবাই ওনাকে ভালো। লাখ ভেলকি গানটা খুব ভালো লেগেছে। তনুশ্রী আমাদের কলিগ, ও খুব ভালো একজন কণ্ঠশিল্পীও গানটা করেছে। তো গানটা মানে আরো কয়েকবার শুনলে হয়তো বা আমি আপনাদের গেয়ে শুনিয়ে দিতে পারি। এই সিনেমার এই ড্রেস আপের মাধ্যমে পরিচয় দিয়ে দিয়েছে যে বরিশালের মানুষ আসলে ফাইভ স্টারেও খাবার খেতে পারে, আবার রাস্তার পাশে শুয়েও খেতে, বসেও খেতে পারে। আমরা সবকিছুই পারি বরিশালের মানুষ। না, এখনো আমি যেহেতু মুভিটা দেখিনি, এখন দেখতে এসেছি, দেখে দেন আমি আপনাদের শোনাবো। জায়েদ খানের কিন্তু নতুন আরো একটা গান উনি অভিনয় করেছেন, বিড়ি, আমাদের গান বাংলা চ্যানেল থেকে যেটা রিলিজ হয়েছে, ওই গানটা আমি আপনাদেরকে একটু শোনাতে পারি। কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বইছা টানে, কেউ না বইছাই টানে, আরে টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। আয় হায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। আমি প্রফেশনালি কণ্ঠশিল্পী, আমি স্টেজ শো করি এবং প্লেব্যাকেও কাজ করছি। তবে আমার এখন স্বপ্ন হচ্ছে জায়েদ খানের মুভিতে গান করা। নায়িকা হওয়ার মতো অত সৌন্দর্য আছে, আর তাও জায়েদ খানের মতো স্বপ্নের হিরো, যার জন্য কোটি কোটি নায়িকারা পাগল, যার সাথে মুভি করার জন্য বাংলাদেশ এবং দেশের বাইরেও অনেকে পাগল, সে কি আমাকে নায়িকা হিসেবে গণ্য করবে?